মাঝে মাঝে ছোট ছোট video করে আপডেট দিচ্ছি তো।
খালি তো ছবি দেখি, ওই যে নতুন ওই যে বললাম না youtube করছে, দেখি যে সভাপতির কোনো ছবি নাই, এই জন্য ছবি দিছে। এই জন্য ছবি দিছে। হ্যাঁ,
মানে ছবি আমার কাছে ছিল না, দিব কি
ছবি না থাকলে ছবি দিয়ে দিতাম, আমার কাছে ছিল।
জাতির উদ্দেশ্যে সভাপতি হিসেবে একটু বলেন কি।
online এ
সদর ঘাট থেকে চাঁদপুর নৌকা নদীর বুকে দমাদম দমাদম ঢেউয়ের তালে তাল মিলায়।
আইডি কত,
রংপুর জেলা সমিতির সঙ্গ আনন্দে মন ভেসে যায়।
কে নেবে তার আমি জানি না।
যেমন একজন আমাকে বলছে যে আমি নিব, বললাম যে আপনার প্রমাণ হিসেবে আপনি একটা ভয়েস মেসেজ দেন আর একটা মোবাইল নাম্বার আমাকে দেন, আমি যেন আপনাকে প্রুভ করতে পারি যে আপনি। পরে ভয়েস মেসেজ পাঠিয়ে রাখছে আমার কাছে।
কালেক্ট করে সেরে উঠতে পারবেন, I am damn sure. কালকেও জাহাজে
সবাই হচ্ছে ছলো ছলো নদীর বুকে ঠান্ডা হাওয়া, মেঘ উড়ে যায় আকাশে।
ওখানে যাও, তুমি তোমার চেয়ারে জায়গায় যাও।
তালে হাততালি দেয়
আপনি স্যার একটু, আচ্ছা আপনি বসেই থাকেন। ঠিক আছে, thank you.
আমি প্রফেসর ডক্টর
প্রথমে সালাম, তারপরে বসতে বলে, তারপরে মোবাইল নাম্বার।
আপনি নিলেন না উদ্বোধন।
মানুষের ভিড়, ছবি তুলি হাসি মুখে, চাঁদপুরের কথা মনে পড়ে,
যদি অপরিচিত হয়
জলের বুকে
মোবাইল নাম্বার আছে।
ইলিশ মাছের মিষ্টি গন্ধ ডাকে সবাই। আজকের দিনে দুঃখ ভোলে মনটা যেন নাচতে চায়।
প্রায় সময় মনে করি স্যারকে, স্যারের সাথে তো পরিচয় অফিসার্স ক্লাব থেকে।
আপন জনের মিলন মেলা, গান গল্পে কাটে এই স্মৃতি রবে বেঁচে হৃদয় জুড়ে।
বছরে হয়তো একবার দুবার স্যারের ফোন পাই বা স্যারের সাথে দেখা হয়, মনে হয় যে প্রতিদিন প্রতি সপ্তাহে একবার করে মনে হয় ফোন পেয়ে আমি অনেক আনন্দিত, কি লাগবে এই রকমের কিছু, কিন্তু আমার কাছে
আমরা যেন একটা ভালো গিফট দিতে পারি, এটা যে আপনাদের একটা সামর্থ্যের মধ্যে নিয়ে আসতে পেরেছে, এটার জন্য আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে আপনি এইভাবে প্রোডাক্টটা খুঁজেছেন দেশে বিদেশে, সে যে চায়না এবং Bangladesh সব জায়গায় ইম্পোর্টার এক্সপোর্টার যা আছে, এর জন্য অনেক ধন্যবাদ দিচ্ছি। এবং আপনাকে, আপনার ফ্যামিলি সহ, আপনার ভাবি সহ আমাদের ওই দিন আমাদের এই নৌবিহারে আপনার আমন্ত্রণ থাকবে। আপনার আর যদি নিয়ে একসাথে যাবো ইনশাআল্লাহ, দেখা হবে। হ্যাঁ
খুশি না, তুমি চেষ্টা করো আসার জন্য।
না, ওই দিন একটু থাকবেন আমাদের, বুঝছেন, এটা ভালো লাগবে।
মানে মজা হবে, ভালো লাগবে।
এবং আমরা আশা করি যে আপনি আমাদের জন্য যেভাবে করেছেন, আমাদের জন্য না করেছেন ঠিকই, আমাদের জাকিরুল ওকে ভালোবাসেন দেখে করেছেন, নাহলে হতো না এটা।
পরে ফেরা পথে দমাদম তালে গান বাজে সকলের।
ঠিক আছে?
ওরে নয়ার দমা দম দমা দম যাই রে আমরা দল বেঁধে, সদর ঘাট থেকে চাঁদপুর নৌকা দুলে নদীর বুকে। আলো sreebordi শেরপুর।
হ্যাঁ ভাই, ভাগ্যের চাকা যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। আপনি হতে পারেন প্রথম পুরস্কার বিজয়ী। রাফেল ড্রর প্রথম পুরস্কার ভাগ্য পরিবর্তনের। হ্যাঁ ভাই, প্রথম পুরস্কার পেতে চাইলে আপনিও বেশি করে রাফেল ড্র কিনুন। আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওতে আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করা হবে।